বলে পাগল সে যেন কোথায়।
আরে ভাই, আপনারা এটা কি করছেন?
এই তো ভাই একটু খেলতেছে,
কি খেলিচ্ছেন এটা?
এটা বাঘ বকি বলে,
আরে এলে কত খেলছি।
তাই নাকি?
না, আমার সাথে খেলেন।
কি দিয়ে?
আপনারা কি দেখে খেলিচ্ছেন?
আমরা তো এমনি খেলি।
হে বাজি হোক বাজি।
বাজি খেলবেন আমার সাথে?
হ্যাঁ হ্যাঁ,
সাহস আছে?
ভাই সাহস আছে। কি দিয়ে খেলবেন কন?
দশ হাজার, দশ হাজার টাকা
হলো দশ হাজার লেন
টাকা আছে?
টাকা দেখি। হ্যাঁ, যা আছে হয় যাবে। লে,
আবার বুঝেন, পরে আবার টাকা নিয়ে গোবেন, হারার পরে বলবেন ভাই
বোঝার কিছু নাই, বাজি তো বাজি। দেখি ভাই সাইট টাকা বার করে
এ দেখি এ টাকাটা গোনো তো, দশ হাজার দশ হাজার আছে কিনা?
ওকে।
বিশ হাজার আছে।
হুম।
টাকা হারার পরে যে বলবেন যে ভাই কাকুতি মিনতি, বুঝেন?
না, যে জিতবি তাই পাবি টাকা। হুম, লেন তাহলে শুরু করা হোক নাকি?
হুম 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 হ্যাঁ, খেয়ে ফেলছি একটা।
ভাই খেলা শুরু না হতেই এটা খায় ফেলালেন তো।
আপনার চেয়ে অনেক বড় বড় খেলোয়াড় আমার সাথে পারে না, আর তো আপনি,
আমি তো বিরাট খেলোয়াড় গো।
আপনি তো এক নিমিষে আমি হারাবো। আর একটা খেয়ে ফেলছি।
এ রে
এই
এ দুটিয়ে খায় ফেলে দিলেন।
আপনি টাকা হেরছেন ভাই, এই আপনি হেরে গেছেন ভাই, আপনি হেরে গেছেন ভাই।
ভাই বরকি দিয়ে ভাত খাওয়া যায় না,
না
বরকি কি ধার দেওয়া যায়?
কেন আমি আপনাকে বরকি কেন ধার দিব?
যদি একটা দেন
আপনি এখন হার স্বীকার করছেন?
না,
আপনি হেরে গেছেন, তিন কিলো দিয়ে আপনি আমার কিছু করতে পারবেন না।
দেখি শেষ পর্যন্ত কি দাঁড়ায়।
আর দুইটা আছে, এবার একটা দিতে হবে।
তাই তো
এই টাকা দাও, টাকা দাও।
ভাই, আর একবার সুযোগ দেওয়া যায় না?
না, এখানে আমি তো আপনি খেলার শুরুতেই বলছি, আপনি কোনো সুযোগ নেই।
দেখেন যদি একটা সুযোগ দেওয়া যায়
না, আপনি তো হেরে যাওয়ার পরে আপনি একটু দেখান, হেরে যাওয়ার পরে ওনার চেহারাটা কিরকম হয়েছে একটু দেখান। ইয়ে মুখ দিয়ে ঘাম ঝরতেছে। আমাদের সাথে খেলতে পারবেন না তো আপনি, আমরা ইন্টারন্যাশনাল খেলোয়াড়।
ভাই, আর একটা বার একটা সুযোগ দেওয়া
না, কোনো সুযোগ দেওয়া যাবে না। আপনি প্রথমেই বলা হয়েছে যে আপনি টাকা, এ তোমাদের সবার আজকে দাওয়াত, ঠিক আছে, মোমোই নেই।
ভাই। দেখেন
না ভাই, কোনো সুযোগ নেই।
যদি মন নরম করে হয় আর একটা সুযোগ।
না, এ ধরনের আমি তো আপনাকে শুরুতেই বলছি, আপনি নরম করে মানে কি? আমি শুরুতে আপনি বলছি না।